আসসালামু আলাইকুম। আজকে উনত্রিশ তারিখ, তো মার্কেট আজকে ছয়শো একষট্টি কোটি টাকা লেনদেন হয়েছে আর আশিটা অ্যাডভান্স। প্রথম দিকে মার্কেট একটু ভালোই ছিল, কিন্তু শেষে এসে প্রায় ছেচল্লিশ পয়েন্টের মতো মাইনাস করে ক্লোজ করলো। তো আসলে মার্কেটের চরিত্রটা এই মুহূর্তে বোঝা একটু কঠিন। মার্কেট আসলে কীভাবে আচরণ করতেছে সেটা আসলে বোঝা যায় না। যেমন গতকালকে বারোটার মতো হল্টেড ছিল, আজকে দেখা গেছে তিনটা হয়েছে হল্টেড। তো এটা খারাপ না, অনেকগুলো শেয়ার আজকে মোটামুটি ভালোই হয়েছে। তো এটা মার্কেটের জন্য মনে করি। তবে যে শেয়ারগুলো আসলে হল্টেড হয় বা অনেক দাম বাড়ে, এই শেয়ারগুলো আসলে দুঃখজনক হলেও এই শেয়ারগুলো ফান্ডামেন্টালি অনেক দুর্বল। আর যে শেয়ারগুলো সবচেয়ে বেশি লুজার হয় সেগুলো দেখা গেছে সবচেয়ে ভালো শেয়ার মার্কেটের, কিন্তু লুজার হয়ে যায় আর কি। তবে তিন পার্সেন্ট যে সার্কিট ব্রেকার, এই ব্যাপারে আসলে কমিশনের একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এই যে দেখেন, বেশিরভাগ শেয়ারে কিন্তু যারা লুজার তারা বেশিরভাগই হল্টেড হয়ে গেছে, তিন পার্সেন্ট নিচে পড়ে গেছে। তো এই বিষয়ে আসলে কমিশনের খুব দ্রুততার সাথে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে আসলে তারা কি করতে চায়। আর যদি আজকে আমরা একটু ইন্ডেক্সটা যদি দেখি একটু, ইন্ডেক্সটা আসলে আজকে কিন্তু এটা আসলে ইয়ে হওয়ার কথা ছিল না, কি বলে মাইনাস হওয়ার কথা, কেন মাইনাস হলেও আসলে বোঝা যাচ্ছে না। দেখেন আপনারা, এখানে কিন্তু দুইটা ক্যান্ডেল কিন্তু প্লাস, মানে এখানে লাল ক্যান্ডেল যে ক্যান্ডেলটা সেখানে কিন্তু শেয়ার বাই হয়েছে, হ্যাঁ এটা প্লাস হয়েছে, এদিন গ্যাপ গেছে, এদিন সেল হয়েছে, তারপরের দিন আবার মাইনাস হয়ে আসছে। এখানেও দুইটা ক্যান্ডেল দেখেন, এখানেও চারটা ক্যান্ডেল দেখেন, এখানে এসে দেখেন একটা ক্যান্ডেল, হ্যাঁ এখানে সবুজ একটা ক্যান্ডেল, এটা একদিন শুধু হয়েছে। তো যেটা ভালো দিক সেটা হচ্ছে ম্যাকডি অনুযায়ী কিন্তু ইয়েটা কি বলে লাল ইয়েটা কিন্তু ওটা আস্তে আস্তে কিন্তু গাঢ় থেকে আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে এবং এখানে বাই সিগন্যাল চলে আসবে হয়তো খুব দ্রুততার সাথে। আর আশা করা যায় যে এটা যদি এটার উপর উঠে যায়, কালকে যদি এই সবুজ রেখাটার উপর উঠে যায় তাহলে কিন্তু সেটা অনেক ভালো হবে যদি উঠে গিয়ে ক্লোজ করতে পারে। তো মনে হয় একটু কঠিন কাজ। যদি এখানে যায়, এখন আছে মার্কেট পাঁচ হাজার ছয়শো উনসত্তর, পাঁচ হাজার সাতশো হবে না হয়তো কালকে।
তো মার্কেট আসলে প্লাস হতেই হবে, মার্কেটে আসলে কিছু করার নাই। আর কিছু বিশ্লেষক বলার চেষ্টা করেন যে ব্যাংকগুলাতে সুদের ঋণের সুদ কী বলে ডিপোজিটের সুদ বেড়ে গেছে, এই জন্য মার্কেটের এই অবস্থা। আসলে ব্যাংকগুলোতে যদি ডিপোজিটের সুদ বেড়ে যায় বারো তেরো পার্সেন্ট, যদি তারা আমাকে, আমি এক লাখ টাকা রাখলাম, আমাকে যদি আসলে তারা ব্যাংক যদি বারো পার্সেন্ট বারোশো টাকা দেয় মাসে, তাহলে এই টাকাগুলো ব্যাংক কী করবে? নিয়ে অন্য কাউকে তো আবার ঋণ দেবে, দিয়ে এখান থেকে হয়তো সতেরো পার্সেন্ট সুদ নিতে হবে, সতেরো ষোলো সতেরো পার্সেন্ট সুদ নিয়ে। এই মুহূর্তে আসলে বাংলাদেশে এমন কোনো ব্যবসা নেই যে আসলে সতেরো পার্সেন্ট সুদ দিয়ে ব্যবসা করে লাভবান হয়ে আবার নিজের সংসার চালাবে, আবার ব্যাংকের সুদও পরিশোধ করবে। আসলে ব্যাংকগুলোর এই টাকাগুলো খুব সম্ভবত হয়তো এই মার্কেটেই আসবে শেষ পর্যন্ত, বোঝা যায় আর কি। মার্কেটে আসার সম্ভাবনা খুবই প্রবল, কারণ ব্যাংক নিচে টাকা নিয়ে বসে থাকবে না। আবার এই ব্যাংক এইগুলোর নর্মাল যে বিজনেস আছে সেখানে আসলে সতেরো পার্সেন্ট সুদে দিয়ে যারা ঋণ নেবে তারা আসে আবার এখানে ব্যবসা করে দিবে, এটাও কঠিন কাজ, অনেক অনেক কঠিন কাজ। এমনও হতে পারে যে মার্কেটে এই টাকাগুলো চলে আসবে এবং অনেক হাই প্রাইস হয়ে যেতে পারে মার্কেটের, হ্যাঁ অনেক হাই প্রাইস হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। তো ইন্ডেক্সের ব্যাপারে আলোচনা এটা, এই আজকের যে ইয়েটা, এটা আমার কাছে মনে হচ্ছে ভালো। হুম, হয়তো কালকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে কেউ সেল দেয় নাই। দেখেন কেন যে লাল হলো এটা বোঝা মুশকিল। এখানে আরেকটা সবুজ ক্যান্ডেল হয়ে যদি এই ক্যান্ডেলটা হইতো, একটা সবুজ ক্যান্ডেল হয়ে যদি আরেকটা লাল হতো, তাহলে সেটা বলতাম যে এটা সেল ম্যাচুরিটিতে সেল হয়েছে, এই কারণে কী বলে মার্কেট ডাউন হচ্ছে। এটা কিন্তু হয় নাই আজকে। আজকে ভলিউমও বেশ ভালো হয়েছে, মোটামুটি খারাপ না। তো আশা করি মার্কেট সামনের দিনগুলোয় ভালো যাবে। কালকেও মার্কেট ওপেন আছে, বাকিটা দেখা যাক কালকে কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।